ইস, আমার ডান হাতের তালুটা খুব চুলকাইতেছে, কি যে করি কিছুই বুঝতাছি না। আহ ইস আল্লাহ গো, উরে রে, ওই যেন লাল বাবাকে দেখা যাইতাছে, দেখি তার কাছে যাই, সমস্যার সমাধান হয় কিনা। বাবা, আমার হাতটা একটু দেখেন তো।
দেখতেই তো আছি।
আরে বাবা, এই দেখা তো সেই দেখা না, আমার হাতটা অনেক চুলকাইতাছে, তাই দেখেন একটু কি হয়েছে।
আরে বাচ্চা, তোর তো খুব খুশির খবর, তুই তোর সামনে টাকা পাবি।
বাবা বাবা, আমার না বাম হাতও চুলকাইতাছে।
তুই তো টাকার সাথে সাথে বাড়ি গাড়ি সব পাবি।
হালাই পাগল হইছে নাহি?
বাবা বাবা, আমার না ডাইন পাও চুলকাইতাছে।
আরে বাচ্চা, তুই তো সামনে গুপ্ত ধন পাবি।
গুদন, এইটা আবার কি?
আরে হারামজাদা, গুধন না গুপ্ত ধন।
গুপ্তধন, এইটা আবার কি জিনিস?
এটা হলো সোনা রূপা হীরা মানিক রতন।
বাবা বাবা, একটা মিনিট, আমি এক জায়গা থেকে আসতেছি। আমি এখন এত খুশি, এত খুশি আমি। আ ই, উ। আমি তো এখন বিনা পরিশ্রমে বড় লোক। বাবা বাবা, আমার না পাছাও চুলকাইতেছে।
আরে হারামজাদা, তোর তো চুলকানি রোগ হইছে।
আরে হারামজাদা, তোর তো খালি চুলকানি রোগ না, তোর তো চুলকানি বেড়া উঠছে।